হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি একটা নতুন ড্রয়িং নিয়ে। কী আঁকবো বুঝে উঠতে না পেরে সামনে যেটা পেলাম সেটাই ড্র করতে শুরু করে দিলাম। এখনকার সময়ে কেউ কফি খেতে ভালোবাসুক আর না বাসুক, কিন্তু হাতে এরকম একটা কফির কাপ ধরে থাকতে পারলে স্টাইল দিতে কেউ বাদ দেয় না। আর তার উপর যদি সেটা স্টারবাকসের কফি হয়। আমি তো কখনো স্টারবাকসের কফি ট্রাই করে দেখিনি, তোমরা যদি কেউ করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো নর্মাল বাড়িতে তৈরি কফি খেতেই ভালোবাসি, তোমরা কোন কফি খেতে ভালোবাসো?
কফি নিয়ে তো অনেক কথাই বলে ফেললাম, এবার তোমরা সামনে ভিডিওটি দেখতে থাকো। যতক্ষণ ভিডিওটা কালার হচ্ছে ততক্ষণ তোমাদের একটা কথা বলি। এখন কিন্তু তোমাদের সাপোর্ট আমার খুবই প্রয়োজন। যদি আমার ড্রয়িংগুলো তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তাছাড়াও তোমাদের যদি কোনো সাজেশান থাকে সেগুলোও তোমরা আমার ফেসবুকে গিয়ে জানাতে পারো। ফেসবুক এবং ইনস্টাগ্রাম দুটোরই লিঙ্ক আমি কমেন্টে পিন করে দেবো। তোমরা যদি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো তাহলে আমি আরও মোটিভেশান পাবো নতুন নতুন ড্রয়িং নিয়ে আসার জন্য, আরও এই ফিল্ডে এগিয়ে যাওয়ার জন্য। সো আমি চাইবো দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আরও নতুন নতুন ড্রয়িং, অনেক নতুনত্ব ড্রয়িং ভিডিও নিয়ে আসতে পারি। ভিডিও ভালো লেগে থাকলে ভিডিওকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো। ভিডিওটা এই পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে একটি নতুন ভিডিওতে নতুন ড্রয়িংয়ের সঙ্গে। বাই।